আসসালামু আলাইকুম। আপনি কি সালাম দেন নাকি নমস্কার দেন, কোনটা?
নমস্কার।
নমস্কার। ও আচ্ছা আচ্ছা, ভালো আছেন বীর ভাই? ভালো আছেন? হ্যাঁ আছেন।
আছি,
বাড়ি জানি কি ভাই আপনাকে?
দেশের বাড়ি শরীয়তপুর, এখানে থাকি উত্তর বাড্ডা।
শরীয়তপুর। হ্যালো ভিউয়ার্স, আমার সামনে এখন যে মেয়েটি বসা আছেন এনাদের বাড়ি হলো শরীয়তপুর। শরীয়তপুর থেকে আসছেন। এই বাবুটার সাথে যে জিনটি আসছে ওনার নাম হলো বীর। আমরা ওনার মুখ থেকে শুনবো কোথা থেকে ধরছে, কেন ধরছে, কি ইতিহাস, আমরা সব জানবো ইনশাল্লাহ এখন। এই জন্য আপনারা দেখতে থাকুন ইনশাল্লাহ। ওকে, আসসালামু আলাইকুম। হ্যালো, আসসালামু আলাইকুম বীর, আপনি তো নমস্কার দিলেন, কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছেন। আসলে এর সাথে হয়েছেটা কি একটু বলেন তো,
কি করব?
মানে কোথায় থেকে ধরছেন, কই থেকে আসছেন, কি অনেক যে বাবা আছে, বাবা কান্নাকাটি করতেছে। মাদ্রাসা পড়ে?
জি।
মাদ্রাসায় কোন ক্লাসে?
পরে
পড়ে পড়ে। হ্যাঁ বলেন, কেন ধরছেন এই বাবুটারে বলেন।
ধরছি।
আপনার নাম বীর, আপনি অনেক ভালো, বলেন কি হয়েছে কোন তো?
ভাল লাগে, মজা লাগে।
ভাল লাগে, মানে এর সাথে দুষ্টামি করতে মজা লাগে। আপনার বয়স কত?
কই না,
না আপনি কি ওর বয়সের না একটু বড় না, এই জন্য বলছি, কারণ যারা মজা লাগে এরা তো বাবু হয়, এই জন্য বলি।
বড়
আপনি বড়। আচ্ছা, এখন এই বাবুটারে যে দৌড়ে দৌড়ে বিভিন্ন জায়গায় নিয়ে যান, মাদ্রাসা পড়তে দেন না, এটা আপনার কি ক্ষতি করছো আপনারে বলেন তো?
না
তাহলে
এমনি।
তাহলে আপনি কেন এই ক্ষতিটা করেন বলেন? আপনাদের হিন্দু ধর্মে কি কোনো মানুষের ক্ষতি করা আছে?
আরে তুই মিশা কথা কইছিলি তা আমি আবার সেইটা ঢুকি না।
হ্যাঁ,
তাহলে তুই কইছিস কি আমি ঢুকি না? মানে
তাহলে তুমি তো এখন পরে লাইন দিছো আমার এখান থেকে যাওয়ার পরে।
আগে ঢুকতাম।
আগে তো ঢুকছো, আগে স্থায়িত্ব পারবে না, তাই আমি বইলেই দিছি
এই তারা ভিডিও করছ কে?
না। করো করো, আপনার ওই যে এই যেগুলা মানে আপনার এগুলার আপনার বাইরে, আমি তো ভাইরাল মানুষ, বুঝলেন না? আপনার তো অনেক ভাইরাল। এখন শোনেন, এখন আমি আপনার বলি, এখন আপনি শোনেন, এখন আপনি তো ভালো, আপনার নাম বীর বাহাদুর, বীর বাহাদুর নামটাও বীর। এখন আপনি বলেন এই বাবুটার ধরে আপনার মজাটা কি বলেন তো বীর ভাই?
অনেক সুন্দর,
অনেক সুন্দর। হ্যাঁ, সুন্দর মানুষকে ভালোবাসে, সুন্দর মানুষকে কষ্ট দেয়,
কষ্ট দিতে ভালো লাগে।
এটা আবার কেমন কথা? সুন্দর মানুষটাকে কষ্ট দিতে ভালো লাগে, এটা একটা কথা বললেন?
তোর সমস্যা?
আমার সমস্যা না, সমস্যা তোর বাবার ওই যে মা।
তোর তো
আমার কি, এরা তো আমার কাছে নিয়ে আসছে না। এখন একটা বাবুরে কষ্ট দেন, আপনারা যদি এরকম ভাবে কেউ কষ্ট দেন তো কেমন লাগবে?
মজা লাগবে।
মজা লাগবে? তাহলে কষ্ট দিয়ে আমি আপনার কষ্ট যদি কেউ দিয়ে দেওয়াই তাহলে কেমন লাগে একটু দিমু?
মজা তো
মজা লাগবো তাহলে দিয়ে দেখুন তাহলে কেমন লাগে।
দেখ,
হ্যাঁ একটু দেখি,
তুই পারবি না আমার দেখতে, আমি লগে লগে যাই গা।
তাই নাকি?
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, তাহলে দরকার নাই, আপনি যেহেতু যাবেন গা তাহলে তো হয়েছি, ফাইনাল তো হয়ে গেছে, আপনি আর আসবেন না, তাই না? তাহলে তো হয়েছে, কথা তো হয়ে গেছে। শোনেন, আমার একটা বৈশিষ্ট্য কি, আমি কোনো জিনকে কোনো কষ্ট দেই না।
না দোস্ত না, তুই খুব ভালো।
হ্যাঁ ভালোই তো, আমি দেই কষ্ট? হ্যাঁ কষ্ট দেই? তুমি বলো। আমি সুন্দরভাবে কথা বলি, সবার সাথে মনের আউকেগুলা জানি, এই জন্য আমি কষ্ট তো দেই না। এখন আপনি এর সাথে আসছেন, আপনারা কয়জন? হ্যাঁ কতজন বলেন?
আমার দলে 80,000
80,000 আছেন। আচ্ছা ঠিক আছে। এখন এই মেয়েটাকে আপনি বলছেন ভালো ভালো লাগে তারে, সুন্দর সে, তো সুন্দর মানুষটারে, ভালো লাগা মানুষটার কি কষ্ট দেওয়া যায়?
যাই,
যায়।
আমার কষ্ট দিতে পারে লাগে ইয়াসিন আরে ওরে বারে ইয়াসিন।
ইয়াসিন, তোমাকে ইয়াসিন আছে?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ইয়াসিন ভাই তো মুসলমান না?
আরে মার্ডার করে
কারে রে?
আমি মুসলমান, আমার হাতে হইছে মুসলমান। আগে হিন্দু ছিল।
ও আগে হিন্দু ছিল, ও ইয়াসিন ভালো।
হ্যাঁ, ওই আগে হিন্দু ছিল আর মুসলমান হইছে। আমি কালেমা পড়া মুসলমান ওই হইছে। তারপর থেকে নামাজ কালাম পড়ে, ওই বলে, আমি জানি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে ইয়াসিন ভালো আর মুসলমান হয়েছে আর ভালো, তো তুমিও ভালো হয়ে যাও।
কে?
ইয়াসিন ভালো হয়ে গেছে।
না, আমি আমার ধর্মকে ভালোবাসি।
হ্যাঁ না, তুমি তোমার ধর্মকে ভালো, তুই ইয়াসিনও তো ভালোবাসছে। তুমি কি জানো যে যেরকম আমরা সবাই ধর্মকে ভালোবাসি, সবচেয়ে ইসলাম ধর্ম হলো সবচেয়ে মনোনীত ধর্ম, ভালো ধর্ম।
একটা লাথি, একটা লাথি
হ্যাঁ লাথি দিবা? আচ্ছা তোমার ধর্ম তুমি ভালোবাসো, এটা সমান ব্যক্তিগত ব্যাপার। এখন শোনো, তাহলে তুমি এখন এরা আর কষ্ট দিবা না।
না দিন
কেন দিবা? এ তোমার ক্ষতি করে না, ক্ষতি করছে তাহলে কেন ক্ষতি করবে না? তুমি কারা কষ্ট দিবা? তোমার কি ক্ষতিটা করছে? কই থেকে ধরছো সর্বপ্রথম? কোথায়?
তাহলে আছে নিশ্চয়।
কই থেকে?
আমি ধরি নাই কেন কইম কা না কইম না আমি
কে ধরছে? না কইতে তো হবে কোথায়, তাহলে সমাধান আছে না? এই জিনিসটা তো সমাধান করতে হবে। তুমি তাল গাছ থেকে ধরছো, ভালো কথা। কোন তাল গাছ? এদের গ্রামের বাড়ি শরীয়তপুর বাড্ডা, এখানে তাল গাছ আছে?
না না, এটা বাড্ডা থেকে ধরছি, মাদ্রাসার কাছে আছে।
তাল গাছ আছে।
এগুলো না 7 বছর বয়সে তুমি ধরছেন,
7 বছর বয়সে থেকে ধরছো না?
পিছিয়ে যাচ্ছি, কিন্তু ঢুকছি তো ওই সময়।
ওই সময়, মানে ঢুকছে এই সময়। ও বুঝছি বুঝছি, 7 বছর ঠিকই আছে, ঢুকছে।
নজরে রাখছে 7 বছর থেকে।
এটা ওই যে আমি ওইদিন কি বললাম, মানে একটা হলো নজর রাখা, একটা হলো ঢোকা, দুইটা এক জিনিস না। হ্যাঁ হ্যাঁ এটাই।
ঢুকছে যে 9 মাস আগে।
তাই শোনো, এখন তোমরা যে আসছে বাবুটার সাথে আর কষ্ট না দিলে হয় না?
না হয় না,
হ্যাঁ এখন তুমি যে কষ্ট দাও তোমাদের, তোমার আজকে তুমি যে একটা জিন, তোমারও যদি এখন তোমাদের জিনে বা কোনো মানুষের কষ্ট দেয়, তোমার কষ্ট লাগবে না?
না না, আমার কষ্ট লাগবে না, আমার মজা লাগে।
হ্যাঁ কেন? মজা লাগে তাই নাকি? মজা লাগে তোমার?
ভাই অনেক খারাপ ভাই, খালি মারে, খালি আঘাত করে, টানতে পারেন না, কামড়ায় আমারে নিয়ে যাচ্ছে,
এই যে এর মার এরকম কামড়ে বাবার এরকম, হ্যাঁ
ওরে কয় তোরে মাইরা ফেলাই, মাইরা ফেলাই, মাথা এমন আঘাত করে আমার চিনে না।
আপুক দিয়া বাইরে আয় দিয়ে বলে।
জ্ঞান ফিরে কয় তুমি কে?
এগুলো করো কেন?
মজা লাগে।
হ্যাঁ, আচ্ছা, এই যে তার মা বাবারে তুমি মারছো, এই একটা মেয়েরে তুমি ক্ষতি করতেছো, আর এই যে তার মা বাবারে তুমি কি করতেছো, এই যে ক্ষতি করতেছ, এটা কি ভালো কাজ করছো?
ভালো লাগলে এডি করে।
হ্যাঁ, ভালো কাজ, তাই নাকি? এখন তুমি কও, তোমার শাস্তি কি হওয়া উচিত?
কিছু না, কিছু না,
হ্যাঁ, কিছুই না। তার মানে তুমি বড় ফালোয়ান। হ্যাঁ, তুমি বড় অনেক ফালোয়ান। আচ্ছা, তুমি কি এটা বিশ্বাস করো যে আল্লাহর কোরআন সবচেয়ে বড় শক্তিশালী?
না না
বিশ্বাস করো না? তাহলে শক্তিশালী কি? কি বলো?
এই যাওয়ার পথে আমার দাঁড়িয়ে এরকম করে ধরছে, আমি কই আল্লাহ
হুজুর, আমি আসবো?
এই হ্যাঁ
আল্লাহ, কয় রাম রাম।
ভিডিও করার জন্য আমি আসবো?
হ্যাঁ, এখন তুমি বলো তাহলে শক্তিশালী কি? গীতা।
ওই হরে কৃষ্ণ হরে রাম ডাকছে দাড়ি ধইরা, উনি কয় থাক,
আমি কই আল্লাহ আল্লাহ কই ছুটানোর চেষ্টা করি, কয় হরে কৃষ্ণ হরে রাম হরে কৃষ্ণ হরে রাম।
হ্যাঁ, হরে কৃষ্ণ হরে রাম। ও, তুমি হরে কৃষ্ণ হরে রাম বলো।
পরে সিলিন্ডার করছে, কয় যা সাইরা দিলাম। আমাকে সাইরা দাস না, তুই পারবি না, তোর হরে কৃষ্ণ কিছু করতে পারবো না।
তোমার যদি হরে কৃষ্ণ এত কিছু পারে, এই যে এখন বলো, ওই একটা টেবিল উপরে তাবিজ আছে, তাবিজটা দাও। ওরও তো আমি খুব ভালোবাসি, কিন্তু ও যে মেয়েটাকে, তুমিও মেয়েটার ভালোবাসো, তাহলে হাতে নাও না।
না না না
আমি কি তোমার খারাপ বেয়াদবি করছি? হ্যাঁ, আর কি কয় দিব কার? আমি কি তোমার বেয়াদবি করছি বলো? বেয়াদবি করছি? এই শোনো, তুমি যে যে ছেলের মেয়েটার বাবার দাড়ি বার ধরে কও হরে কৃষ্ণ হরে রাম হরে কৃষ্ণ হরে রাম, এটা কি বলা ঠিক করছো?
হ্যাঁ
হ্যাঁ, এটা তোমার ধর্ম বলছে, কিন্তু এ তো মুসলমান। শোনো, বসো বসো না, আমার কথা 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 বলো বলো বলো, আর বসো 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 বসো। না না, আচ্ছা আচ্ছা,
লাগে আমার কাটাকে মজাই লাগে না। আমি ভাবছি তুই অনেক কঠিন, ছাড় কিছুই পারবি না আমাদের,
না না না, আমার কিছুই পারুম না, থাক থাক থাক, বসো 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 বসো, বসো বসো,
ছাড়
এই যে চুপ করো,
পারবি না,
পারুম না। আচ্ছা আচ্ছা, একটু দেখি দেখি দেখি।
ছাড়।
ধরতে হইব হুজুর। ঘরে ঘরে কামড়ে, ঘরে কামড়ে।
এই তো এখন সোজা করে লাইতেছে। এই হাত এদিকে আসো।
দেখো ওয়ালা কিন্তু টাক দিব মাথা। এই এই খাইছে রে।
মনে করিয়ে দিলি।
হ্যাঁ রে, তুই সব ভুলে যাস।
আর সরতে পারবে না, ধরো এটা হাতে না, এটা হাতে না, এটা হাতে দেন, ডান হাতে দেন।
দাঁড়াও, শেষ।
ওর না হ্যাঁ
ওটা হাতে হাতে দিছেন?
না লাগবো না, ওনা লাগবো না,
হাতে নিতে
হয়েছে হয়েছে, ওড়না লাগবে ছোট বাবু, অসুবিধা নেই। না ওটা খুলে দে, কারণ খোলেন খোলেন। না না, হয়েছে। এই শোন, এই বেয়াদবি করলে তোমার শাস্তি অনেক কঠিন হবে।
কিচ্ছু হবে না।
হ্যাঁ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
একটু সামনে আগে এলো
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা
এটি একটু আগে অনেক বেয়াদব।
ধরেন আমি একটু না বেয়াদবি সোজা দেবো হুসের মতো।
মেয়ে তো আর দরকার হাতের ভিতরে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তোরা সোজা মানে মতি বেশি লাফালাফি করছ না। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
হুম,
কিছু না, আপনি ই করেন, কিছু বলেন।
তুমি কিছু কইও না,
ওই টেবিল ভিতরে তেল আনেন তো, ওই তেল লো, তেল লো, তাড়াতাড়ি লো। তুমি বহুত বাহাদুরি করছো না, ছোট মানুষটার কষ্ট দিছ। হ্যাঁ
তাই আমার
ঠ্যাং ধর, ঠ্যাং ধর, ধরেন। কই তেল লো?
ওই তো আপনারা লাস্টে যায়।
এটা হাতে নাও, মুখ করে রাখো।
হুজুর একটা রোগীর ইয়ে দেখতেছে, তাও একটু পরে ফোন দেন। ব্যস্ত আছে।
আচ্ছা
হুজুর একটু পরে ফোন দেন, হুজুর একটা হাজিরাতে বসছে, একটু একটু পরে ফোন দেন, হুজুর একটা হাজিরাতে বসছে, হুজুরের হাজিরাতে মধ্যে আপনার কথা বলা দিন।
ওকে আম্মু বসো তো। আম্মু তোমার নাম কি? হ্যাঁ, কি নাম আম্মু?
বলো।
লামিয়া, লামিয়া।
কি নাম? লামিয়া। তোমার বাড়ি কই মামু? হ্যাঁ, শরীয়তপুর। হ্যালো ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আসলে এই মেয়েটার সাথে গত 9 মাস থেকে না, 9 মাস থেকে এই জিনটা আসছে।
জি
জিনের নাম হলো বীর। এদের সাথে আরো জিন আছে, একজন মুসলমান হয়েছে, তার নাম ইয়াসিন। যা হোক, ওনাদেরকে বলছে ওর বয়স কয় বছর?
7 বছর,
7 বছর। যখন 7 বছর আগে থেকে ধরছে, ও 7 বছর বয়সের সময় ওরে দৃষ্টি রাখছে, আর 9 মাস আগে এখন ঢুকছে তার শরীরে।
7 বছর বয়সের সময় আইছে, ওই হিসাবে 4
ফেব্রুয়ারি
তো যা ওই
বছর,
মাসে ধরছে, ফেব্রুয়ারি
হিসাবে 4 মাস। হ্যাঁ, মানে
4 বছর।
ধরছে।
ফেব্রুয়ারি থেকে ধরছে। যাও, আল্লাহর অশেষ মেহেরবানিতে ওনার বাড়ি হলো শরীয়তপুর। আমি এটা মাদ্রাসা পড়ে পড়ে আল্লাহ যেন এই বাবুটাকে সুন্দর রাখে এবং তাকে সুন্দর জীবন যাপন করার জন্য আল্লাহ সুযোগ করে দেন এবং তার পড়ালেখার জীবনে মাদ্রাসার যেন কোনো সমস্যা নয়।
ঠিকানা পাঠাইছি দেখেন,
সকল কাছে দোয়া চাচ্ছি। যারা আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেখেন অবশ্যই তারা সাবস্ক্রাইব করবেন, আর যারা পেজে দেখেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন যেন সকলকে সুস্থ রাখেন।
ঠিকানা দিছি দেখেন, ঠিকানা দিছি।
ধরো এটা পড়, আল্লাহ ভরসা। সুতরাং আসলে সুস্থতা এবং অসুস্থতার সম্পূর্ণ মালিক হলো আল্লাহ রাব্বুল আলামিন। দেখেন এই ছোট বাবুটার প্রতি জিনের কত আকৃষ্ট। আসলে জিন আমাদের অনেক একটা অনিষ্ট একটা জিনিস, এটা আমার আপনার সকলেরই ক্ষতি করে, এরা কখনো উপকার করে না। তো সুতরাং আমার এই ছোট বাবুটা, ওনার আপনি তো বাবা না, উনি বাবা। আসলে একটা বাবা সন্তানের জন্য কতটুকু মায়া মমতা সেটা ওই বাবাই জানে তার সন্তানের প্রতি কতটুকু। যারা সন্তানের বাবা হয়েছেন তাদের সকলের কাছে আমি দোয়া চাচ্ছি আল্লাহ যেন আপনাদের সকলের সন্তানকে আল্লাহ সুস্থ রাখে। অসংখ্য ধন্যবাদ। আল্লাহ আমার ঠিক আছে, আমি দাঁড়াও, ওকে।